আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিন্ন ধরনের দেশি মুরগির মাংসের রেসিপি। তো মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। দেশি মুরগির মাংস খেতে অনেক টেস্ট, আর যদি ঠিকঠাক করে রান্না হয় তাহলে তো স্বাদের কথা আর বলার কিছুই নেই। তো এখানে আজকে রান্না করব পেঁপে দিয়ে। কখনই কি আপনারা পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস খেয়েছেন? না খেলে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। তো এখানে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে কিছু পেঁপে নিয়ে নিয়েছি। তো একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আমরা ভেজে নিব। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 চা চামচের একটু বেশি আদা বাটা। আপনাদের মাংস অনুযায়ী এখানে মশলা অ্যাড করবেন। এবং 3 চা চামচ ঝালের গুঁড়ো। দেশি মুরগির মাংস একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। 1 চা চামচ হলুদের গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসটা আজকে রান্না করব কষিয়ে কষিয়ে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এখানে 2-3টে তেজপাতা, দারুচিনি ও 4-5টা এলাচ অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা এখানে লবঙ্গটাও ইউজ করতে পারেন। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মাঝে আরও 2বার পানি দিয়ে এখন মাংসগুলো অ্যাড করে দেব। দেশি মুরগির মাংস অনেক টেস্ট হয় খেতে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর যদি এই পেঁপে অ্যাড করে রান্না করা হয় তাহলে তো স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা পেঁপে দিয়ে যদি রান্না করে না খান তাহলে অবশ্যই একবার পেঁপে দিয়ে ট্রাই করে দেখবেন। যেহেতু দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, এই জন্য আমি একটু বেশি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো এখানে একদমই পানি শুকিয়ে গেছে, এখানে অল্প একটু পানি অ্যাড করব। আর এই কষিয়ে কষিয়ে রান্নাটা করলে রান্নাটা না অনেক টেস্ট হয়। ছুটির দিনে কম বেশি তো বাসায় মাংস রান্না করা হয়, আর যদি দেশি মুরগি থাকে, হাতের কাছে একটু পেঁপে থাকে, তাহলে একবার ট্রাই করতে পারেন। যদি খেয়ে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
আপনারা তো অনেক কিছু দিয়ে রান্না করে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করবেন। এখানে একবারে আমি কিন্তু পানি অ্যাড করিনি, অল্প অল্প করে পানি অ্যাড করব আর কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো এখানে কিছু সময় কষিয়ে নেওয়ার পরে পেঁপেগুলো অ্যাড করে দিব, তাহলে পেঁপেগুলো একটু আস্ত আস্ত থাকবে। আর পেঁপেটা কিন্তু আমি খুব বেশি মোটা করিনি, এভাবে করলে অনেকটা গলে যাবে, গ্রেভিটাও সুন্দর লাগবে এবং কিছুটা আস্ত থাকবে, খেতে ভালো লাগবে। পেঁপেটা অ্যাড করার পরে কিছুক্ষণ আবার কষিয়ে নেব মাংসের সাথে। আর এখানে খুব বেশি পেঁপে অ্যাড নিয়ে আমি, আপনারাও চাইলে অল্প পরিমাণ করতে পারেন মাংস অনুযায়ী এক কথায়। এখানে আরেকটু পানি অ্যাড করে কষিয়ে নিচ্ছি, এই পানিটাও শুকিয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে একবারে ঝোলের জন্য পানি অ্যাড করতে পারেন। তো আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু অনেক সময় কষিয়েছি পানি খুব বেশি অ্যাড করব না। তো বলকটাও দেখুন উঠে এসেছে। কিছুক্ষণ পরে আপনাদের মাঝে ফিরে আসছি, একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে ভাজা মশলা অ্যাড করব। এখন কিছুটা অ্যাড করব আর কিছুটা পরে করব। আপনারা চাইলে একবারে শেষ পর্যায়ে অ্যাড করতে পারেন। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে টেস্টটা খুবই ভালো আসে। তেলটাও উপরে সুন্দর ভেসে উঠেছে। আর এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন, লবণটা কম বেশি হলে ভালো লাগে না, লবণটা পারফেক্ট হলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। পেঁপেটা দেখুন অনেকটা গলে গেছে এবং কিছুটা আস্তে আস্তে রয়েছে, খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার এই দেশি মুরগির মাংসের রেসিপি পেঁপে দিয়ে আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আপনারা একবার বাসায় রান্না করবেন, আমার কাছে তো দুর্দান্ত টেস্ট লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।